আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bangla one TV prime news. সাথে আছে আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতে থাকছে S N S home loan সংবাদ শিরোনাম। শাটডাউনের অজুহাত, হাজার হাজার সরকারি কর্মী ছাঁটাই করছে ট্রাম্প প্রশাসন। ওয়ারেন শহরে উত্তপ্ত ভোটের লড়াই, পুলিশ ও ফায়ার মিলে নবান্ন নিয়ে চলছে ইয়েস বনাম নো ভোট যুদ্ধ। সিদ্ধান্ত এখন ভোটারদের হাতে। ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার উৎসর্গ করলেন করিনা মারিয়া মাচাদো। ড্রোন বোমা বিস্ফোরণের শব্দ ছাড়াই রাত কাটালো ফিলিস্তিনিরা। সাবেক মন্ত্রীর মেয়ের সঙ্গে বাগদান সারলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। শাহরুখকে কড়া ভাষায় আক্রমণ নির্মাতা অভিনব কাশ্যপের। মেসিকে ছাড়াই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে প্রীতি ম্যাচে ভেনেজুয়েলাকে এক শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্র জুড়ে হাজার হাজার সরকারি কর্মীকে ছাঁটাই করার সিদ্ধান্তের দায় ডেমোক্রেটদের ওপর চাপিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলমান সরকারি শাটডাউনের মধ্যে তিনি তার ঘোষিত প্রতিশ্রুতি অনুযায়ী ফেডারেল কর্মী বাহিনী কমানোর উদ্যোগ বাস্তবায়ন শুরু করেছেন।
এদিকে ছাঁটাই শুরু হয়েছে ট্রেজারি বিভাগ, যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য সংস্থা, অভ্যন্তরীণ রাজস্ব বিভাগ, শিক্ষা, বাণিজ্য ও হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের সাইবার নিরাপত্তা ইউনিটে। মোট কতজন কর্মী চাকরি হারিয়েছেন তা এখনও স্পষ্ট নয়। এর আগে ট্রাম্পের প্রশাসন ঘোষিত কর্মী সংকোচন নীতির আওতায় প্রায় তিন লাখ ফেডারেল বেসামরিক কর্মীকে দু হাজার পঁচিশ সালের মধ্যেই অবসর বা পদত্যাগের আওতায় আনার পরিকল্পনা ছিল। ওভাল অফিসে ডেমোক্রেটদের দিকে আঙ্গুল তুলে ট্রাম্প বলেন, তাদের কারণেই এই পরিস্থিতি। যদিও রিপাবলিকানরা কংগ্রেসের উভয় কক্ষে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে, তবুও সরকার চালানোর তহবিল অনুমোদনে সিনেটে ডেমোক্রেটদের সমর্থন প্রয়োজন। ডেমোক্রেটরা দাবি করছেন, স্বাস্থ্য বীমা ভর্তুকি চালু রাখার প্রস্তাব না মানলে দুই কোটি চল্লিশ লাখ আমেরিকানের স্বাস্থ্য ব্যয় হঠাৎ বেড়ে যাবে, যারা অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টের আওতায় বীমা পাচ্ছেন। দীর্ঘ দশ দিন ধরে চলা শাটডাউন অচলাবস্থার মধ্যে ট্রাম্প বারবার হুঁশিয়ারি দিয়েছেন, তিনি প্রয়োজনে ব্যাপকভাবে ফেডারেল কর্মী ছাঁটাই করবেন, বিশেষ করে সেসব দপ্তরে যেগুলো ডেমোক্রেটদের সমর্থনে পরিচালিত বা তাঁদের অগ্রাধিকার ভিত্তিক। এছাড়া ট্রাম্প নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়া ও ইলিনয় রাজ্যে প্রায় আটাশ বিলিয়ন ডলারের অবকাঠামো তহবিল স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন। এই তিন রাজ্যেই বিরোধী ডেমোক্রেট ভোটার ও প্রশাসনের সমালোচকরা সংখ্যাগরিষ্ঠ।
যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যের আসন্ন নভেম্বরের ভোটে ওয়ারেন শহরে পুলিশ ও ফায়ার মিলেজ নবায়ন নিয়ে বিতর্ক তীব্র হয়ে উঠেছে। এই মিলেজ প্রথম চালু হয়েছিল দু হাজার বারো সালে, অর্থাৎ তেরো বছর ধরে শহরের জননিরাপত্তার জন্য বাজেটের অংশ হিসেবে চলছে। ওয়ারেন সিটিতে অন্য শহরের তুলনায় ট্যাক্স বেশি, তার উপর মিলেজ নতুন বাসিন্দাদের চিন্তায় ফেলেছে।
এই মিলেজ পাশ হলে শহরের ট্যাক্স বাড়বে না বললেও অনেক বাসিন্দা মনে করছেন এতে কার্যত বাড়তি আর্থিক চাপ পড়বে। বাংলাদেশি সম্প্রদায় ছাড়াও শহরে বসবাসরত অন্য বাসিন্দাদের মধ্যে নো ভোটের প্রচারণা চলছে। তারা বলছেন বাড়তি করের বোঝা তাদের জন্য ভীষণ কষ্টকর এবং এতে নতুন ক্রেতারাও ওয়ারেনে বাড়ি কিনতে আগ্রহী হচ্ছেন না।
City of Warren millage rate is extremely high comparing to other neighboring cities like Sterling Heights, Troy, Shelby. Um, it is extremely high whether people decide to vote yes or no.
We see the city going into a lot of extra discretionary spending that uh, a lot of residents might reasonably question. And uh, I believe those funds could be reallocated for public safety.
বিলটা বেসিক্যালি রিসেশনের সময় আর টু থাউজেন্ড টুয়েলভে ইন্ট্রোডিউস করা হয়েছিল। তখন সিটি অফ ওয়ারেনের বাজেট শর্টেজ ছিল, হ্যাঁ, তখন ইন্ট্রোডিউস করা হয়েছে। এখন তো মনে করেন মনে করেন বাজেট ওভারেজ আছে। সো এইগুলো তাহলে এইটা পে করার কি দরকার? এটা তো এক্সট্রা বার্ডেন ট্যাক্স পেয়ারের উপরে। মনে করেন একজন ঘর কিনছিলেন three hundred twenty eight thousand dollar দিয়ে, উনি এক্সট্রা এখন পে করতেছেন seven hundred seventy two seven hundred seventy seven dollar এবং নাইনটি টু সেন্টস। এটা তারপর তো এটা প্রতি বছরে তো বাড়তেই থাকবে। সো এই জন্য আমি মনে করি এইটা আমরা সব সবাই রিনিউয়ালের বিপক্ষে থাকার।
মোস্টলি এটাকে যারা নিউয়ার রেসিডেন্ট এটাকে ওদেরকে ইম্প্যাক্ট করতেছে, but overall as a community I believe that's the best way to go. It is a temporary measure, so এখন ওরা পার্মানেন্টলি <laughs> একটা মিলেজকে নিয়ে যাচ্ছে। So I will be voting no and আমি আশা করি আপনারাও সবাই ভোট নো দেবেন।
সিটির অনেকের সাথে কথা বলে জানা যায় শহরের প্রপার্টি ট্যাক্স অনেক বেশি, বাসিন্দারা এটি বহন করতে পারছেন না। তাদের মতে বাজেটের ভেতর থেকেই পুলিশ ও ফায়ার বিভাগে অর্থের ব্যবস্থা করা উচিত, মিলেজের নামে চাপিয়ে দেওয়ার দরকার নেই।
মিলেজের বিপক্ষে আছি আমি। এই মিলেজটা এক্সট্রা সিটি অফ ওয়ারেন আমাদের উপর চাপিয়ে দিতে চাচ্ছে। দুই হাজার বারোতে রিসেশন ছিল, ইকোনমি ডাউন ছিল, সে সময় জনগণ ওয়ারেনের সিটির সাপোর্টে তারা এই ইয়েস ভোট দিয়েছে এবং মাইলেজ রিনিউয়াল করেছে। এই দুই হাজার পঁচিশে এসে সব কিছু এক্সপেন্সিভ আর প্রপার্টি ট্যাক্স অলরেডি হাই, তার উপরে এই মাইলেজ রিনিউয়াল অহেতুক।
Public safety is our priority. At the same time আমি বলবো যে অফকোর্স আমি নিজেও ওয়ারেনের রেসিডেন্ট, আমরা চাই না কোনো অবস্থাতেই যে টু মাচ ট্যাক্স আমার আমাদের রেসিডেন্টরা পে করবে, তাদের জন্য কোনো ধরনের বার্ডেন এটাও চাই না, অবশ্যই চাই না। কিন্তু যে জিনিসটা সিটি এবং সিটি অফিসিয়ালসদেরকে করতে হবে, এক আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এখানে বাজেটের একটা রিলোকেশন করা যাবে।
সেফটি কনসার্নের জন্য আমরা সবাই আমরা রিজেক্ট করতেছি না, সাপোর্ট করবো যদি লাগে, কিন্তু তারা যেরকম বাজেট করছে এটা আনফেয়ারভাবে বাজেট করছে। অ্যান্ড আমাদের জেনারেশন যতজন ঘর কিনছেন লাস্ট ফাইভ ইয়ার্স, তারা সাফার করতেছে। Twelve thirteen thousand dollar tax দিয়ে এই সিটিতে থাকার একটা ফেয়ার রিজনেবল নয়। এর জন্য আমি ভোট দিতেছি no.
And I think would, uh, properly done, would not result in any cuts to public safety and would uh, force this the city, if it's uh, administered properly, to uh, reallocate towards public safety. If after that, and they had to go into some cuts that residents didn't want, they could come back with a much smaller millage.
But আমি পার্সোনালি মনে করি এটা নো ভোট প্রপোজালে যাওয়া উচিত এবং নো ভোট দেওয়ার পরেও সিটি অফ ওয়ারেন তাদের রিভিউ বোর্ডে বসে চিন্তা করা উচিত যে আমাদের রেসিডেন্টরা কীভাবে যাতে ট্যাক্সটা অ্যাফোর্ড করতে পারে এবং এটা রিস্ট্রাকচার করা উচিত।
তবে মিলেজ সমর্থকরা অবশ্য সতর্ক করে দিচ্ছেন, পাশ না হলে প্রায় ষাটটি পুলিশ ও ফায়ার ফাইটার পদ ছাঁটাই হতে পারে এবং জরুরি সেবা কমে যেতে পারে। তবে বিরোধীরা বলছেন, শহরের বাজেট পুনর্বিন্যাস করে এই অর্থের সমাধান সম্ভব, তাই মিলেজের প্রয়োজনীয়তা পুনর্বিবেচনা করা উচিত।
মানে আপনারা আমাদেরকে বুঝাতে হবে, যেমন এই জন্য আমাদের পুলিশের এনাফ ফান্ড নাই, ইএমএস এর এনাফ ফান্ড নাই, ফায়ার ফাইটারের ফান্ড নাই। কিন্তু আমি যতটুকু জানি যে আমাদের বাজেটটা সারপ্লাস এবং আমাদের এনাফ আছে। তারপর কি জন্য দরকার এটা আমাকে জানতে হবে। যদি এটা আমি না জানি তে আমাকে ধরে নিতে হবে ইয়েস ভোটটা আমি সম্ভবত আমি দেব না, আমি সম্ভবত নতে ভোট। কিন্তু অন the other hand আমি পারফেক্টলি সাপোর্টার যে কোনো অবস্থাতেও ডিফান্ড করা ঠিক না।
এখন যেহেতু এই মিলেজটি এই যে পারপাসে সেই পারপাস সার্ভ হয়ে গেছে, তাহলে পুলিশ ডিপার্টমেন্ট এবং ফায়ার ডিপার্টমেন্ট আগে যেভাবে জেনারেল ফান্ড থেকে এই নিয়ে রান হইতো, ডিপার্টমেন্ট চলতো, এখনও সেভাবেই চলা উচিত। কারণ এই মানি ছাড়াও কিন্তু eighty million dollar general fund থেকে আসতেছে। তারপরে যদি পুলিশ ডিপার্টমেন্টে লাগে, get it from general fund.
Police এবং ফায়ারে যে জায়গায় শর্টেজ, আমরা চাই যে বাজেট রিলোকেশন করে ওই জায়গায় নিয়ে আসা উচিত যে জায়গায় শর্টেজ। তো শর্টেজ যে জায়গায় নিয়ে আসলে পরে অটোমেটিকলি এই আমাদের রেসিডেন্সের উপরে এই বার্ডেনটা পড়বে না। তো আমি এই সিটি অফিসিয়ালসের দৃষ্টি আকর্ষণ করছি এবং ওনারা যাতে এই এই জিনিসটা খুব সিরিয়াসলি দেখেন এবং আমাদের আমাদের রেসিডেন্সের সাথে কথাও বলেন এই ব্যাপারে।
নির্বাচন আসছে, এবার ভোটারদের হাতে সিদ্ধান্ত, মিলেজ নবায়নে হ্যাঁ বলবেন নাকি না বলবেন। বাংলাদেশি সম্প্রদায় সহ অনেকেই ইতিমধ্যেই বার্তা পাঠিয়েছেন, নো ভোটের দিকে ঝুঁকছে শহর। ওয়ারেনের ভোটাররাই ঠিক করবেন শহরের ভবিষ্যৎ কোন পথে যাবে।
গত শুক্রবার নরওয়ের নোবেল কমিটি মারিয়া কোরিনা মাচাদোকে শান্তি পুরস্কারে ভূষিত করে। পুরস্কার ঘোষণার পরপরই তিনি তার নোবেল পুরস্কার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেন।
এবছর শান্তিতে নোবেলজয়ী মারিয়া কোরিনা মাচাদো তার নোবেল পুরস্কার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেছেন। শুক্রবার নরওয়ের নোবেল কমিটি মারিয়াকে শান্তি পুরস্কারের জন্য ভূষিত করে। পুরস্কারে ভূষিত হবার পর নিজের এক্সে একটি পোস্টে মারিয়া লিখেছেন, সব ভেনেজুয়েলানদের সংগ্রামের এই স্বীকৃতি আমাদের লক্ষ্য পূরণের জন্য একটি শক্তিশালী প্রেরণা হিসেবে কাজ করবে, আর সেই লক্ষ্য হল স্বাধীনতা অর্জন। আমরা আজ বিজয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি। আমরা স্বাধীনতা ও গণতন্ত্র প্রতিষ্ঠার প্রধান সহযোগী হিসেবে প্রেসিডেন্ট ট্রাম্প, যুক্তরাষ্ট্রের জনগণ, লাতিন আমেরিকার জনগণ এবং বিশ্বের সব গণতান্ত্রিক রাষ্ট্রকে স্মরণ করছি। নোবেলজয়ী মারিয়া বলেন, আমি এই পুরস্কারটি ভেনেজুয়েলার সেই পীড়িত জনগণের প্রতি এবং আমাদের সহায়তা করা প্রেসিডেন্ট ট্রাম্পকে উৎসর্গ করছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তি পুরস্কার না দেওয়ায় নোবেল কমিটির সমালোচনা করেছে দেশটির প্রেসিডেন্ট দপ্তর হোয়াইট হাউস। ভেনেজুয়েলার বিরোধী দলের আপোষহীন নেত্রীকে পুরস্কার দেওয়ার প্রতিক্রিয়ায় হোয়াইট হাউস বলেছে, শান্তির বদলে রাজনীতিকে প্রাধান্য দিয়ে পুরস্কার দেওয়া হয়েছে। তবে ট্রাম্প নোবেল না পেলেও তিনি শান্তির জন্য কাজ করে যাবেন। বিবৃতিতে তারা বলেছে, প্রেসিডেন্ট ট্রাম্প শান্তি চুক্তি, যুদ্ধ বন্ধ, জীবন রক্ষার কাজ অব্যাহত রাখবেন। তার রয়েছে একটি মানবিক হৃদয়, তার মতো আর কেউ হবে না যিনি তার নিজের ইচ্ছার শক্তিতে পর্বতকে নড়াতে পারেন। এতে তিনি আরও বলেছেন, নোবেল কমিটি প্রমাণ করেছে তারা শান্তির বদলে রাজনীতিকে প্রাধান্য দিয়েছে।
ব্যতিক্রমী একটি রাত পার করল ফিলিস্তিনিরা। চারপাশে কোনো বোমা হামলা, ড্রোন হামলার শব্দ নেই, কোনো বিস্ফোরণ নেই, সবকিছু কেমন চুপচাপ, যা গত দুই বছরে এমন ঘটনা ছিল নজিরবিহীন। সব মিলিয়ে ইসরায়েল এবং হামাসের মধ্যকার শান্তি চুক্তির পর অবরুদ্ধ এই উপত্যকায় কিছুটা হলেও যেন স্বস্তি ফিরেছে।
ব্যতিক্রমী একটি রাত পার করল ফিলিস্তিনিরা। চারপাশে কোনো বোমা হামলা, ড্রোন হামলার শব্দ নেই, কোনো বিস্ফোরণ নেই, সবকিছু কেমন চুপচাপ, যা গত দুই বছরে এমন ঘটনা ছিল নজিরবিহীন। সব মিলিয়ে ইসরায়েল এবং হামাসের মধ্যকার শান্তি চুক্তির পর অবরুদ্ধ এই উপত্যকায় কিছুটা হলেও যেন স্বস্তি ফিরেছে। ফিলিস্তিনিরা গাজায় এমন একটি রাত কাটিয়েছে যা তারা গত দুবছরেও কল্পনাও করতে পারেনি। আল জাজিরার হিন্দ খোদারি বলেন, আজ রাতে গাজার উপর কেবল আশার আলো, কোনো ড্রোন নেই, কোনো বোমা নেই, কমলা আকাশ নেই, কেবল নীরবতা। এখানে এটা এত বিরল যে খুব অদ্ভুত লাগছে। তিনি আরও বলেন, কয়েক মাসের মধ্যে এটাই প্রথম রাত যেখানে ধ্বংসপ্রাপ্ত এলাকায় বিমান হামলা হচ্ছে না বা অ্যাম্বুলেন্স ছুটে বেড়াচ্ছে না। স্থানীয় একজন আল জাজিরাকে বলেন, আজ ড্রোন বন্ধ হয়ে গেছে এবং আর কোনো গুঞ্জন নেই। আমরা নিরাপদ, আমাদের সন্তানরা নিরাপদ, আমরা আমাদের ছেলে মেয়ের সাথে শান্তিতে জড়ো হয়েছি, এটা খুব ভালো।
দক্ষিণ গাজা জুড়ে জনাকীর্ণ অস্থায়ী শিবিরে বারবার বাস্তুচ্যুত পরিবারগুলো অবশেষে শান্তির মুহূর্ত খুঁজে পাচ্ছে। এক নারী আল জাজিরাকে বলেন, গত দু বছর ধরে আমরা যত যন্ত্রণা এবং যা দেখেছি তা সত্ত্বেও যুদ্ধবিরতিতে আমি খুশি। তিনি বলেন, আমাদের ভেতরের ভয় চলে গেছে এবং এখন আমরা আমাদের প্রিয়জন, আমাদের পরিবার, প্রতিবেশী এবং বন্ধুদের দেখতে পাচ্ছি যারা এখনও বেঁচে আছে। আমি সত্যিই খুশি। আজ আমি বাজারে গিয়ে আমার বোনের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আমি তাকে দুই বছর ধরে দেখিনি। তাকে দেখে আমার হৃদয়ে সত্যিকারের আনন্দ অনুভূত হয়েছে।
বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ও অবিভক্ত ঢাকার মেয়র মরহুম সাদেক হোসেন খোকার ছেলে প্রকৌশলী ইশরাক হোসেনের বাগদান সম্পন্ন হয়েছে। গত শুক্রবার রাতে পারিবারিকভাবে ব্যারিস্টার নুসরাত খানকে আংটি পরিয়েছেন তিনি।
জানা গেছে, পাত্রী নুসরাত খান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিপরিষদের সদস্য ও টাঙ্গাইল জেলার সাবেক সংসদ সদস্য নূর মোহাম্মদ খানের বড় মেয়ে। শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। ইশরাক হোসেনের মা ইসমত হোসেন ও মেয়ের বাবা নূর মোহাম্মদ তাদের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। ইশরাক হোসেন উনিশশো সাতাশি সালের পাঁচই এপ্রিল জন্মগ্রহণ করেন। তার শৈশব ও কৈশোর কেটেছে রাজধানী ঢাকা শহরে। তিনি ঢাকা স্কলাস্টিক স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারে ভর্তি হন। সেখানে তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দু হাজার এগারো সালে পড়াশোনা শেষ করে তিনি কিছুদিন যুক্তরাজ্য থেকে বিভিন্ন স্থানীয় মোটর গাড়ি সংস্থায় কাজ করে অভিজ্ঞতা অর্জন করেন। তিনি বাংলাদেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনের ব্যবস্থাপনা পরিচালক। তার পিতা সাদেক হোসেন খোকা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিক ও ঢাকার মেয়র। তিনি পিতার রাজনৈতিক আদর্শ অনুসরণ করে সক্রিয় রাজনীতিতে যুক্ত হন।
এবার ফিরছি বিনোদনের সংবাদ নিয়ে। বলিউড পরিচালক অনুরাগ কাশ্যপের ভাই অভিনব কাশ্যপ এবার বলিউড বাদশাহ শাহরুখ খানকে দেশ ছেড়ে দুবাইয়ে স্থায়ী হওয়ার পরামর্শ দিয়েছেন। শাহরুখের মুম্বাইয়ের বাড়ির নাম মান্নাত এবং দুবাইয়ের বাড়ির নাম জান্নাত। এ নাম দুটি বিশ্লেষণ টেনে তিনি এই বিতর্কিত মন্তব্য করলেন।
অভিনবের দাবি, এ দেশ থেকে চাওয়ার বা প্রার্থনার শেষ নেই, কিন্তু শাহরুখের স্বর্গ যেহেতু দুবাইয়ে, তাই তার সেখানেই চলে যাওয়া উচিত। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনব কাশ্যপ তার মন্তব্যের ব্যাখ্যা দেন। তিনি বলেন, শাহরুখের দুবাইয়ের বাড়ির নাম জান্নাত আর মুম্বাইয়ের বাড়ির নাম মান্নাত। এর অর্থ কি? অর্থাৎ এই দেশে থেকে শুধু প্রাপ্তির জন্য প্রার্থনা করেন। এই দেশে থেকে চাহিদার কোনো শেষ নেই, কিন্তু স্বর্গ অর্থাৎ জান্নাত হচ্ছে দুবাইয়ে। ওখানেই যদি স্বর্গ থাকে তাহলে ভারতে আপনি কি করছেন?
শাহরুখের সাম্প্রতিক একটি চলচ্চিত্রের সংলাপের প্রসঙ্গ টেনেও প্রশ্ন তোলেন অভিনব। তিনি বলেন, শাহরুখের ছবিতে সংলাপ রয়েছে, ছেলের গায়ে হাত লাগানোর আগে বাবার সঙ্গে কথা বলো। এ ধরনের মানুষকে কি বলবো? সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে গিয়ে ওরা প্রাসাদ বানিয়েছেন। আমাদের কি যায় আসে ওদের সম্পত্তির পরিমাণ দিয়ে? ওরা কি আমাদের খেতে দেন? শাহরুখ নিঃসন্দেহে খুব ভালো কথা বলেন, কিন্তু ওর উদ্দেশ্য মোটে ভালো নয়। অভিনবের এমন মন্তব্যে শাহরুখ খানের ভক্তরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। তাদের দাবি, অভিনব কাশ্যপ যেহেতু বর্তমানে কোনো কাজ পাচ্ছেন না, তাই তিনি তারকাদের আক্রমণ করে আলোচনায় আসার চেষ্টা করছেন। প্রসঙ্গত, এর আগে বলিউড ভাইজান সালমান খানকে নিয়ে একের পর এক বিস্ফোরক দাবি করেছিলেন চলচ্চিত্র নির্মাতা অভিনব কাশ্যপ। বলেছিলেন, সালমানের পরিবারের সদস্যরা স্বাভাবিক মানুষ নন এবং তারা অপরাধ জগতের সঙ্গে জড়িত। এই ধরনের ধারাবাহিক মন্তব্যের কারণে অভিনব প্রায়ই বিতর্কের জন্ম দেন।
শেষ করছি খেলার সংবাদ দিয়ে। মাঠে ছিলেন না লিওনেল মেসি। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট কিংবা ইনজুরি ইস্যুর কারণে মেসিকে এই প্রীতি ম্যাচে না খেলানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ফলে ভেনেজুয়েলার বিপক্ষে মেসিকে ছাড়াই খেলতে নামেন আর্জেন্টাইনরা।
আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি আগেই জানিয়েছিলেন, অনিয়মিত খেলোয়াড়দের বেশি সুযোগ দেওয়া হবে, তাই ম্যাচের একাদশে কিছু পরিবর্তন আনা হয়। তার ফলে দলের সেরা রূপ দেখা যায়নি, তবে জয় নিশ্চিত হয়। ম্যাচের সূচনাতেই লাউতারো মার্টিনেজ সুযোগ পান দলকে এগিয়ে দেওয়ার, কিন্তু গোলরক্ষক প্রতিহত করেন। সতেরোতম মিনিটে দূর থেকে শট নেন নিকো পাস, যা জোসে কন্তেরাস আটকান। একত্রিশতম মিনিটে ভেনেজুয়েলা গোলের সুযোগ পেলেও আলহান্দ্রো মার্কেস হেড লক্ষ্যভ্রষ্ট করেন। এরপর দ্রুত পাল্টা আক্রমণে লো সেলসো লাউতারো মার্টিনেসের পাস নিয়ে গোল করেন। বিরতির আগে লাউতারো মার্টিনেস আরও কয়েকটি সুযোগ পান, কিন্তু গোলরক্ষক প্রতিহত করেন। দ্বিতীয়ার্ধেও আর্জেন্টিনার কিছু শট লক্ষ্যভ্রষ্ট হয়। চুয়াত্তরতম মিনিটে ভেনেজুয়েলার শট ক্রসবারে লাগার কারণে সমতা ফেরানো যায়নি। শেষ মুহূর্তে আর্জেন্টিনা দারুণ চাপ তৈরি করলেও লাউতারো মার্টিনেসের সুযোগগুলো গোল হয় না। পরের প্রীতি ম্যাচে আর্জেন্টিনা বাংলাদেশ সময় মঙ্গলবার ভোরে পুয়ের্তো রিকোর মুখোমুখি হবে।
এই ছিল বাংলা ওয়ান টিভির প্রাইম নিউজ। পরবর্তী প্রাইম নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।